দেশের সবথেকে বড় মাঠ এটাই হচ্ছে দিনাজপুর ঈদগাহ মাঠ। তো আজকে আপনাদেরকে দিনাজপুর ঈদগাহ মাঠ কিংবা বড় মাঠ সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো চলেন ভিডিও শুরু করি।
দিনাজপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এ বড় মাঠটি শুধু একটি খেলার মাঠই নয়, বরং এখানে আছে ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। প্রায় কয়েকশো বছর ধরে এ মাঠ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অনুষ্ঠান হয়ে আসছে। একসময় নীলকর সাহেবরা এখানে ঘোরাঘুরি আর নানা রকমের খেলাধুলার আয়োজন করত। এরপর স্বাধীনতা সংগ্রামের সময় এ মাঠে হয়েছে অসংখ্য সমাবেশ আর রাজনৈতিক সভা। বর্তমানে বড় মাঠ দিনাজপুরবাসীর বিনোদনের অন্যতম জায়গা। বিকেলের পর এখানে অসংখ্য মানুষ হাঁটাহাঁটি করতে আসে, শিশুরা খেলাধুলা করতে আসে আর তরুণেরা বসে আড্ডা দেয়। বিভিন্ন জাতীয় দিবস যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস কিংবা পহেলা বৈশাখ, এসব আয়োজনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে এ বড় মাঠ। শুধু তাই নয়, এখানে প্রতি বছর মেলা, সার্কাস, বইমেলা এবং বিভিন্ন কনসার্ট অনুষ্ঠিত হয়। বলা যায় দিনাজপুর আসলে বড় মাঠ না ঘুরে দেখলে ভ্রমণটা অসম্পূর্ণই থেকে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলাও কত জমকালো, এখানে প্রচুর মানুষ রাত্রেও আড্ডা দেয়। তো এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর দিনাজপুরের মধ্যে একটা অন্যতম জায়গা হচ্ছে বড় মাঠ, এখানেও মানুষজন আসা যাওয়া আসা করে। তো আপনারা দিনাজপুরে আসলে অবশ্যই এই জায়গাটাও ঘুরবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দিনাজপুরে এসে যদি থাকতে চান তো এখানে প্রচুর পরিমাণ হোটেল আছে, আপনারা চাইলেই থাকতে পারেন। তার মধ্যে আমরা যে হোটেলে ছিলাম সেটা আপনাদেরকে দেখাই। খুবই ভালো হোটেল এটা। এটার খরচ পড়েছিল আমাদের জন্য রাত প্রতি দুই হাজার টাকা। আপনারা চাইলে এক হাজার সাতশো আটশোর মধ্যেও ভালো রুম পেয়ে যাইতে পারেন। তো দিনাজপুর শহরে হোটেলের অভাব নাই, আপনারা চাইলে দুই এক আধ দিন থেকে ফুললি দিনাজপুর ঘুরে যাইতে পারেন। তো আশা করছি ভিডিওতে আপনারা মোটামুটি তথ্য পেয়েছেন। আর দিনাজপুরের অ্যাভেলেবল বাস আছে, ঢাকা থেকে বলেন, রাজশাহী থেকে বলেন, যে কোনো প্রান্ত থেকে দিনাজপুরের বাস আছে কিংবা ট্রেন আছে, আপনারা চাইলে ওইভাবে চলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি তথ্য পেয়ে গেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর পরবর্তী ভিডিওরও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।